ভাইয়ার চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল। নরম গলায় বলল, বাহ, আজকাল পুলিশও অনেক এগিয়ে গেছে, এত তাড়াতাড়ি খুনিকে ধরে ফেললো। তাছাড়া আমাদেরকেও তেমন অসুবিধা পোহাতে হয়নি। হ্যাঁ, কাকে ধরেছে না ধরেছে কাল সকালে জানা যাবে। এখন ঘুমিয়ে পড়ো, সকাল সকাল উঠতে না পারলে ঝামেলা হবে। হ্যাঁ, আমি শুয়ে পড়ছি, তুইও যা। যাওয়ার সময় দরজা লাগিয়ে দিস, তনিমার মতো দরজা খুলে ঘর থেকে বেরিয়ে যাস না যেন। ভাইয়ার ঘর থেকে বেরিয়ে এলাম। ইচ্ছে করে দরজা লাগালাম না। লোকটা হর হামেশে ভাবিকে ঠেস দিয়ে কথা বলে, অথচ এই ছেলে ওনাকে বিয়ে করার জন্য পাগল হয়েছিল। রাত্রে খাওয়া শেষ করে বিছানায় চলে এলাম। কাল থানায় যেতে হবে, না গেলে কেন আমাকেই দোষী বানিয়ে ফেললো? সাত পাঁচ ভাবতে ভাবতে চোখ লেগে গেছিল। মোবাইল বাজছে। রাত বিরেতে কল আসলে বুকের ভিতর ধক করে ওঠে। এত রাতে কে কল করতে পারে? রিপা? মেয়েটার কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই। রাত তিনটের সময় কেউ কল দেয়? কল কেটে গেল। হাঁফ ছেড়ে বাঁচলাম। কথা বলতে ইচ্ছে করছে না। স্বস্তির নিঃশ্বাস বেশিক্ষণ স্থায়ী হলো না। মাঝপথে গিয়ে হতাশায় পরিণত হলো। বিরক্ত হয়ে কল রিসিভ করলাম। বিরক্ত করলাম নাকি? কিছুটা মাঝরাতে কল আসলে সকলেই বিরক্ত হয়। না, সকলে বিরক্ত হয় না, অনেকে মাঝরাত হওয়ার জন্য অপেক্ষা করে। কখন প্রিয় মানুষের কল আসবে সেই অপেক্ষা মোবাইল হাতে পায়চারি করে বেড়ায়। আমার প্রিয় মানুষ নেই, কারো কলের অপেক্ষায় থাকে না। আসলে কি তাই? আপনার প্রিয় মানুষ নেই? না, নেই। কোনোদিনও হবে না? হয়তো হবে। জানেন রঞ্জু, জীবনে এমন কিছু কথা থাকে, আমরা সেগুলোকে লুকিয়ে রাখি, এমনকি নিজেদের কাছেও অস্বীকার করি। মাঝরাতে কাব্যিক আলাপন ভালো লাগছে না, কাজের কথা বলো। কাল আমার বিয়ে, হুট করে ঠিক হয়ে গেছে। অনেক ভালো ছেলে, শিক্ষিত, সরকারি চাকরি করে। বিয়ে করে নাও। অনেক অনেক শুভকামনা রইল। খুব সহজে বলে দিলেন যে, সহজ কথা সহজভাবে বলতে হয়। ভালো থাকবেন সব সময়। কল কেটে গেল। রিপার বোধ হয় অভিমান হয়েছে, রাগ করে কল কেটে দিয়েছে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এই জীবনে তোমাকে জড়িয়ে কি লাভ বলো? কোনো লাভ নেই, না, সত্যিই নেই। সকাল থেকে হইচই লেগেছে। ভাবি তড়িঘড়ি করে সব কাজ শেষ করতে চাইছে। ফুপু সোফার কোনায় বসে ভাবিকে হুকুম করে চলেছে, যেন জীবনের শেষ যাত্রায় রওনা দেবে। এরপর কাউকে হুকুম করার সুযোগ পাবে না। চাচা মিয়া টেবিলে বসে চায়ের কাপে বিস্কুট ডুবিয়ে খাচ্ছে। উপভোগ করার মতো খাবার। ভাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালবেলা কোথায় বেরিয়ে গেছে ভাবিকে কিছু বলে যায়নি। বেলা দশটা নাগাদ থানার উদ্দেশ্যে রওনা দিলাম। ভাইয়া থাকলে গাড়ি করে যাওয়া যেত, কিন্তু সে লাপাত্তা। অজ্ঞতা সবাইকে অটোরিকশা করে যেতে হচ্ছে।
বাড়ি থেকে থানায় আসতে আধ ঘন্টা সময় লাগলো। বাদশাবাবু চেয়ারে হেলান দিয়ে বসে আছে। আমাদের দেখে উঠে আসলো। মিষ্টি গলায় বলল, এখানে আসতে অসুবিধা হয়নি তো? না, কোনো অসুবিধা হয়নি। তা বেশ, হাবু মিয়া এদের বসার ব্যবস্থা করো। আপনার ভাইকে কোথাও দেখতে পাচ্ছি না, সে আসেনি? না, ভাইয়া সকালবেলা উঠেই কাজে বেরিয়ে গেছে। কি এমন কাজ করেন উনি? সে যাই হোক, আপনারা বসে বিশ্রাম করুন। ভ্রু কুঁচকে ওনার দিকে তাকিয়ে রইলাম। লোকটার মাথায় সমস্যা আছে, এমনভাবে কথা বলছে যেন ওনার বাড়িতে বেড়াতে এসেছি। বসে বিশ্রাম নিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। এভাবে তাকিয়ে আছেন কেন? কোনো সমস্যা? না, ঠিক আছে। আপনার ভাইকে প্রয়োজন ছিল, ওনার নম্বরটা। বাদশাবাবু কথা শেষ করতে পারলেন না, ভাইয়া এসে থানায় ঢুকলো। ব্যস্ত গলায় বলল, একটু কাজ ছিল, দেরি হওয়ার জন্য দুঃখিত। সমস্যা নেই, খুব বেশি দেরি হয়নি। আচ্ছা, বাবার খুনিকে পাওয়া গেছে? কোথায় সে? আপনি কি কি বলছেন এইসব? মাথা খারাপ হয়ে গেছে আপনার? ফাহাদ সাহেব অযথা উত্তেজিত হচ্ছেন, আমি তো মজা করেছি। ভাইয়াসহ সকলে বাদশাহের দিকে তাকালো। বাদশাবাবু মুচকি হেসে বললেন, এভাবে দেখার কিছু নেই। কখনো কখনো অপরাধীদের মনকে শান্ত করতে এসব কথা বলে ফেলি, কয়েক মুহূর্তের জন্য তাদের অন্তরকে প্রশান্তি দেওয়া। কাজের কথা শুরু করি। হাবু মিয়া মেয়েটিকে নিয়ে এসো। হাবু মিয়া থানার বাইরে চলে গেলেন। কয়েক মিনিট পর একজন মেয়েকে সাথে নিয়ে ফিরলেন। মেয়েটার গলায় ওড়না পেঁচানো, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে গাঢ় করে কাজল দেওয়া, চোখে মুখে বিষণ্ণতার ছাপ। এই মেয়েকে কেউ চেনেন? না সূচক মাথা নাড়লাম। ভাবিও আমার সঙ্গে তাল মেলালো। ফুপু আর কাকা দুজন দুজনের দিকে চাওয়াচাওয়ি করছে। ভাইয়া হতভম্ব হয়ে মেয়েটির দিকে তাকিয়ে আছে। ফাহাদ সাহেব, আপনি ওনাকে চেনেন? হ্যাঁ, তুলি। ভাবি আরও চোখে ভাইয়ার দিকে তাকালো। চোখ দুটো ছলছল করছে। সামান্য ব্যাপারে কান্নার কি আছে? ওনার সঙ্গে কি সম্পর্ক আপনার? জানি না, তবে ওকে বিয়ে করার স্বপ্ন দেখতাম। বেশ কিছুদিন হলো ওর সঙ্গে যোগাযোগ নেই, হারিয়ে গেছিল। তাও ভালো, আপনি সত্যিটা স্বীকার করে নিলেন। অন্য কেউ কি চেনেন? মনিরা সাহেবা, আপনি কি ওনাকে চেনেন? না, শহরের মেয়েকে আমি কিভাবে চিনব? আচ্ছা তুলি, তুমি কি এদেরকে চেনো? তুলি জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে তরল গলায় বলল, হ্যাঁ, যে রাতে মনির চৌধুরীকে খুন করতে গেছিলাম সেদিন ওনাদের সঙ্গে দেখা হয়েছিল, বয়স্ক দুজনের সাথে। চোখ বড় বড় করে মেয়েটির দিকে তাকালাম। বাবার সঙ্গে এই মেয়ের কী সম্পর্ক? একে তো আগে পরে কখনো দেখিনি। ভাইয়াই বা তুলিকে কেমন করে চেনেন? এখন কি বলবেন? ফুপু দাঁত বের করে হাসতে লাগলো। তার ছেলে সুরে বলল, বয়স হচ্ছে, কাকে কোথায় দেখেছি অত কথা কি মনে থাকে?
না, তা বলছি না, কিন্তু আপনারা দুজনে খুনের রাতে এই শহরে ছিলেন, মিথ্যা বলেছিলেন কেন? ভয় বলেছি বাবা, গ্রামের মানুষ এসব ঝামেলায় জড়াতে চায়নি। সত্যি কথা বলুন। হ্যাঁ, ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম, ওর লাশ দেখে ভয় পেয়ে পালিয়ে এসেছি। মিথ্যা বলছেন, দয়া করে সত্যিটা বলুন। সত্যি কথা বলছি, একদম সত্যি কথা। না, আপনারা মিথ্যা বলছেন। আমি না হয় সত্যিটা বলেই দিই। কি বলেন আপনারা? কি সত্যি? রঞ্জু সাহেব অস্থির হবেন না। তুলি, তুমি না হয় প্রথমে শুরু করো। তুলি একটা চেয়ার টেনে বসে পড়ল। টেবিলের উপর দিয়ে পানির গ্লাস নিয়ে ঢকঢক করে পানি খেয়ে বলতে আরম্ভ করলো, সেদিন রাতে মনির সাহেবকে খুন করার জন্য ওনার বাড়িতে গেছিলাম। অনেক কষ্টে ওনার সন্ধান পেয়েছিলাম। বাড়িতে ঢোকার সময় দেখি ওনারা দুজন পা টিপে টিপে পালিয়ে যাচ্ছে। আমায় দেখে ভূত দেখার মতো চমকে উঠল। ভীতু গলায় বলল, ভুলে অন্য বাড়িতে চলে গেছিলাম, পথ হারিয়ে ফেলেছি। আসলে গ্রামের মানুষ তো, শহরের রাস্তাঘাট চেনি না। ঠিক আছে, সমস্যা নেই। আমার কথা শুনে ওনারা ছুটে পালালো। দৌড়ে গিয়ে রিকশায় উঠল। মনে হয় চুরি করতে এসেছিল। ওনাদের দিকে মন না দিয়ে নিজের কাজে মন দিলাম। পা টিপে টিপে সদর দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। দরজা খোলা ছিল। সময় নষ্ট না করে মনির সাহেবের ঘরে চলে গেলাম। ফাহাদের কাছ থেকে ওনার ঘরের লোকেশন আগেই জেনে রেখেছি। ঘরে গিয়ে দেখলাম উনি বিছানায় পড়ে আছেন, নিঃশ্বাস চলছে না। প্রচণ্ড রাগ হতে শুরু করলো। টেবিলের উপর রাখা ছুরি দিয়ে ওনার সমস্ত শরীর ছিন্ন ভিন্ন করতে লাগলাম। শরীর তখনও গরম, সদ্য মারা গেছে। ক্ষত থেকে রক্ত পড়তে লাগলো। কিছুক্ষণ পৈশাচিক আনন্দ উপভোগ করে ওখান থেকে পালিয়ে এলাম। বাড়ির কেউ কিছু জানতেও পারল না। তাহলে বাবাকে কে মেরেছে? আপনার ফুফু আর কাকা। না, এসব মিথ্যে কথা। আমরা কাউকে মারিনি, আমাদের উপর দোষ চাপানো হচ্ছে। কাকা মিনতি করতে লাগলেও ফুপু দমে যায়নি। কর্কশ গলায় বলল, আপনাদের কাছে কি প্রমাণ আছে? বিনা কারণে এমন করছেন কেন? গ্রামের সহজ সরল মানুষ পেয়ে আমাদের উপর দোষ চাপাচ্ছেন আপনারা? বাদশাবাবু মুচকি হাসল। ফুপুর দিকে এগিয়ে গিয়ে বলল, আপনাকে দেখে সহজ সরল মানুষ বলে মনে হচ্ছে না, সেজন্য আপনার উপর দোষ চাপাচ্ছি। তাছাড়া বিনা প্রমাণে দোষ চাপালে তো আমাকে চোদ্দ শিকের ভাত খাওয়াবেন। বাদশাবাবু হেয়ালি করবেন না, পরিষ্কার করে বলুন, তুলির সঙ্গে বাবার কি সম্পর্ক? বাবা তো তুলিকে চিনতেন না। ফুপু আর কাকা কেন বাবাকে খুন করেছে? সব কিছু বলবো বলেই আপনাদের এখানে ডেকে এনেছি। ধৈর্য ধরে অপেক্ষা করুন। ভাইয়া ডান দিকে মাথা কাত করে সম্মতি জানালো। বাদশাবাবু এসব কোথা থেকে জানলেন? সব কিছু অদ্ভুতভাবে এক জায়গায় করা হয়েছে। আস্তে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। চব্বিশ থেকে পঁচিশ বছরের তরুণীর সঙ্গে পঁয়ষট্টি বছরের বৃদ্ধর এমন কি সম্পর্ক থাকতে পারে? রহস্যের জট খুলতে শুরু করেছে। ভয় হচ্ছে যদি ধরা পড়ে যাই। সেদিন বাদশাবাবু বলেছিল বাবার শরীরে আর্সেনিক পাওয়া গেছে। হ্যাঁ, আর্সেনিক দিয়েই তো ওনাকে মারতে চেয়েছি, তবে তৃতীয়বারও সফল হতে পারেনি। তুলির মতো সাহসী হলে মন্দ হতো না। রঞ্জু সাহেব কি কিছু ভাবছেন? না, তেমন কিছু নয়।
তুলি কাঠের চেয়ারটা বসে দু হাতে নিজের কপাল চেপে ধরে আছে, কারো দিকে তাকাচ্ছে না। ভাইয়া করুণ চোখে তুলির দিকে তাকিয়ে আছে। ওনার চোখ দুটো ছলছল করছে। ভাবির চোখের পানি শুকিয়ে গেছে। সে এদিকে নজর দিচ্ছে না, আনমনে কিছু ভাবছে। তুলি, সময় নষ্ট করো না। মনির চৌধুরীর সঙ্গে তোমার কি সম্পর্ক? উনি বাবার অনেক পুরনো বন্ধু। মা বাবার সঙ্গে গ্রামের পরিবেশে আমার শৈশব কেটেছে। বয়স যখন বারো তখন বাবার অ্যাক্সিডেন্ট হয়। দুই পায়ের সাথে হারিয়ে ফেলেন চিরতরে হাঁটার ক্ষমতা। বাবার রোজগারের সংসার চলত। রোজগারের জন্য অন্য কেউ ছিল না। মা বাইরের কাজে হাত দিতেন না, ঘরে সব কিছু দেখাশোনা করতেন। তেমন কিছু জমানো ছিল না, যা একটু ছিল তা চাহিদার তুলনায় অনেক কম। বাবার চিকিৎসা, সংসার খরচ চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হতো। কয়েক মাস পর সংসারের অভাব শুরু হয়। উনুনে হাঁড়ি চাপড়ে দ্বিতীয়বার রান্নার কিছু অবশিষ্ট থাকতো না। এমন অভাবের সংসারে মনির চৌধুরীর আগমন। বাবার এমন অবস্থা দেখে উনি ভীষণ কষ্ট পেলেন। পরামর্শ দিলেন কিছু টাকা ঋণ নিয়ে একটা মুদি দোকান চালু করতে। বাড়ির সামনে অমন সুন্দর ফাঁকা জায়গা পড়ে আছে, একদম পথের সঙ্গে। দোকান খুললে মন্দ হয় না। লাভের অংশ দিয়ে দিব্যি সব কিছুর খরচ চালিয়ে নেওয়া যাবে। ভেঙে পড়া মানুষগুলো যেন আশার আলো দেখল। বাবা কাঁদতে কাঁদতে মনির সাহেবের হাত চেপে ধরলেন। মায়ের চোখে অশ্রু টলমল করছে। কিস্তিতে ঋণ দেয় এমন ব্যাংক থেকে লোন নেওয়া হলো। মোট টাকার দশ শতাংশ সুদ দিতে হবে। হাতে কিছু টাকা এলো বটে, তবে দোকান তোলা কি চারটেখানি কথা? বড় মামার পরিচিত মিস্ত্রি দিয়ে দোকানের কাঠামো তৈরি হলো, কিন্তু জিনিসপত্র, সেসব জিনিসপত্র শহর থেকে আনতে হবে। বড় মামা এত ঝামেলা পোহাতে পারবেন না। তিনি ব্যাগ গুছিয়ে বাড়ি ফিরে গেলেন। আমরা পড়লাম মহাবিপদে। মাথার উপর ঋণের বোঝা, দোকানে মাল তোলা হয়নি, ঘরে খাওয়ার কিছু নেই। মা বারান্দায় কোনায় গালে হাত দিয়ে বসে আছে। বাবা বিছানায় শুয়ে হাঁসফাঁস করছেন, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। আশালতা, একবার মনিরকে বললে হতো না, যদি কোনো উপায় পাওয়া যেত? সে কথা আমিও ভেবেছি, তবে ওনাকে পাবো কোথায়? ঠিকানা জানি না, যোগাযোগ করার উপায় আছে নাকি? আল্লাহ রহমত করুক। কি যে হলো আমার, মেয়েটাও ছোট, সংসারটা রক্ষা পেল না। এবার বোধহয় সব কিছু শেষ হয়ে যাবে, কিচ্ছু ভেসে যাচ্ছে না। মালামালের চিন্তা করিস না, আমার নিজেরই তো কাঁচামালের ব্যবসা। আমার গাড়ি করে সব কিছু পৌঁছে দেব, তোরা বিক্রি করবি। ভাই, তুই এসেছিস? আল্লাহ, তুলিমা কাকাকে বসতে দে তো, ঘরে কিছু থাকলে এনে দে। আচমকা ওনার আগমন যেন খুশির জোয়ার বইয়ে দিয়েছিল। ছোট হাতে চেয়ার এনে ওনাকে বসতে দিয়েছিলাম। কদিন বেশ ভালোই চলছিল। মনির সাহেব নগদ টাকার বিনিময়ে দোকানের মালামাল দিয়ে যেতেন। গ্রামে সেসব জিনিস ভালোই চলতো। বেশ কিছুদিন পর গ্রামের বাজারে কয়েকজন লোক এলো। ওনারা নাকি সরকারি অফিসার, মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করেন। বাজারের প্রতিটা দোকানের মালামাল চেক করে দেখবেন, কোনো বাজে জিনিস বিক্রি করা যাবে না।
দুলু কাকার দোকানের বেশিরভাগ জিনিস রাস্তায় ছুঁড়ে মারলেন। দুলু কাকা নাকি পচা জিনিস বিক্রি করে, এসব খেলে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ভয়ে বুক কাঁপছিল, যদি আমাদের দোকানের জিনিসগুলো এভাবে রাস্তায় ফেলে দেয়, মাকে রাগারাগি করে। শেষমেশ আমার ভয় সত্যি হলো। ওনারা আমাদের দোকানের জিনিসে ভেজাল পেলেন। প্যাকেটজাত খাবারগুলোর মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এসব জিনিস বিক্রি করার জন্য জরিমানা করা হলো। মায়ের তখন পাগল পাগল অবস্থা। ঘরে যা ছিল তাই দিয়ে জরিমানা পরিশোধ করলেও বেঁচে থাকার জন্য কিছু অবশিষ্ট ছিল না। একে তো সব কিছু শেষ, তারপর আবার ঋণের বোঝা। চার দিন পর মনির সাহেব আমাদের বাড়ি গেলেন। মা লোক পাঠিয়ে খবর দিয়েছিল। ওনাকে দেখে চেয়ারে গিয়ে দিলাম। মা বাড়ি ছিল না। দৌড়ে গিয়ে মাকে ডেকে নিয়ে আসলাম। বাবা এসবের কিছুই জানতো না। মা ইচ্ছে করে বাবাকে কিছু জানায়নি। ভাবি জরুরি ডেকে পাঠালেন, দোকানের মালামাল শেষ নাকি? বললেই তো পাঠিয়ে দিতাম। না ভাই, সব কিছু শেষ হয়ে গিয়েছে। মা সব কিছু খুলে বললেন। সব কিছু শুনে উনি এমন ভাব করলেন যে এসবে ওনার কোনো হাত নেই। দেদার হেসে বললেন, তা আপনি কোথা থেকে এসব দুই নম্বর মাল এনেছেন? আমি এসব দু নম্বরই ব্যবসা করি না। এসব কি বলছেন? আপনি তো সব কিছুর ব্যবস্থা করে দিলেন। মিথ্যা বলবেন না, এসব মালামাল আমি দেইনি। ভাই এমন করবেন না, পথের ফকির হয়ে যাব। মেয়েকে নিয়ে রাস্তায় বসতে হবে, মাথার উপর ঋণের বোঝা। জানি না, তাছাড়া বিনা পয়সায় কোনো মাল পাবেন না। নগদ টাকা জোগাড় করতে পারলে খবর দিবেন। আপনি ওনার বন্ধু, একটু সাহায্য করুন। পারবো না। মনির সাহেব ছেড়ে উঠে দাঁড়ান। তারপর হনহন করে বাড়ি থেকে বেরিয়ে যান। মা কান্নায় ভেঙে পড়েন। দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরি। মা কাঁদতে কাঁদতে আমার মাথায় হাত বুলিয়ে দেন। ভেজা গলায় বলেন, ওরে মাফ করবি না মা? কখনোই না। এই ঘটনা সাত দিন পর মা আত্মহত্যা করেন। সেদিন মনির সাহেব বেরিয়ে যাওয়ার পর পর সমিতির লোক এসেছিল কিস্তির টাকা নিতে। মায়ের কাছে টাকা ছিল না বলে অনেক অপমান করেছে। মায়ের কিছু বলার ছিল না। দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলছিলেন। শেষ পর্যন্ত ওনাদের হাত পায়ে ধরে কয়েকদিনের সময় চেয়ে আনেন। তারপর আবারও দুলু কাকাকে দিয়ে মনির সাহেবকে খবর পাঠায়, ভাবি অনেক অভাবে আছেন দেখি, আমাদের অবস্থা তো জানেনই, মাথার উপর ঋণের বোঝা, দোকানে মাল নেই, যদি কিছু জিনিস ধার দিতেন বিক্রি করে আপনার টাকা শোধ করে দিতাম। জিনিসপত্র দেওয়া নেওয়া থাকবে, বাইরে দাঁড়িয়ে এসব কথা না বললেই ভালো। চলুন ঘরের ভেতরে যাই। তুলিমা, তুমি বাইরে খেলা করো কেমন? মাথা নাড়লাম। উনি মাকে নিয়ে ঘরের ভেতর চলে গেলেন। তাকিয়ে দেখলাম মনির সাহেব দরজার কড়া লাগাচ্ছেন।
দৌড়ে দরজার কাছে গেলাম। দরজা লাগালো। ঘরের ভেতর মায়ের গলা শোনা যাচ্ছে, এসব কি করছেন? না ভাই, এমন কিছু করবেন না, আল্লাহর দোহাই লাগে। মনির সাহেবের গলা শোনা গেল না। কয়েক মুহূর্ত পর ঘরের ভেতর থেকে গঙ্গানির আওয়াজ ভেসে আসছে, মায়ের গলা। দৌড়ে বাবার কাছে গেলাম। বাবাকে সব খুলে বললাম। শুনে বাবা শেষবার উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। নিচে পড়ে গেল। রক্তে ঘর ভেসে যাচ্ছে। খাটের কোনায় লেগে মাথা ফেটে গেছে। দু হাতে চোখ চেপে ধরলাম। বাড়ি ভর্তি মানুষ। পুলিশের পোশাক পরা কয়েকজন লোক মায়ের লাশ নামাচ্ছে। বাবার শরীর সাদা কাপড়ে ঢাকা। লোকজন অনেক কিছু বলাবলি করছে, তবে সেসব আমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। বারান্দার কোনায় পাথরের মূর্তির মতো বসে আছি। সুখের সংসার শেষ, হাসি খুশি একটা পরিবার। তুলির বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ধরা গলায় বলল, এরপর আর কি? মামার বাড়িতে বড় হয়েছি, আমার জীবনের কোনো মানে নেই। এখন শাস্তি হলেও কিছু যায় আসে না। এসব মিথ্যে কথা, বাবা এমন করতে পারেন না, কখনোই না। ভাইয়া চিৎকার করে উঠল। তুলি হাসছে তাচ্ছিলের হাসি। ঠোঁটের উপর হাত চাপা দিয়ে রেখেছি, না হলে আমার হাসিটাও সবার নজরে পড়ত। মিথ্যে অপবাদ দিয়ে আমার কি লাভ জানি না, তবে তুমি সত্যি বলছো না, একদমই না। তনিমা, তুমি কি এসব বিশ্বাস করেছো? ভাবি কিছু বললেন না। বাদশাবাবু ভাইয়ার দিকে পানি ভর্তি গ্লাস এগিয়ে দিল। নরম গলায় বলল, পানি খেয়ে শান্ত হয়ে বসুন, উত্তেজিত হবেন না। ভাইয়া গ্লাস ধরল না। কর্কশ গলায় বলল, আপনারা খুনিকে ধরতে না পেরে এসব নাটক করছেন? বাদশাবাবু ভাইয়াকে কিছু না বলে আমার দিকে তাকালো। কাকাকে উদ্দেশ্য করে বলল, আপনি কেন নিজের ভাইকে মারতে গেলেন? আপনার কি ক্ষতি করেছিল? ভাইকে আমি মারিনি, মনিরা মেরেছে। না, আমি কিছু করিনি, তুই মিথ্যা বলছিস। বেশ ভালো। হাবু মিয়া, ওনাদের দুজনকে জেলের ভেতর নিয়ে যাও, যা বলার আদালতে গিয়ে বলবে। হাবু মিয়া কাকাকে ধরে জেলের ভেতর নিয়ে গেল। মহিলা পুলিশ এগিয়ে এসে ফুপোর হাত ধরলেন। ভাইয়াকে নিয়ে থানা থেকে বেরিয়ে এলাম। এখানের কাজ শেষ। ভাই ভাবি দুজনের মাঝে দাঁড়িয়ে আছি। ওরা পাশাপাশি হাঁটতে চাইছে না। রঞ্জুরে, এসব কি হয়ে গেল? আমাদের পরিবারের উপর ঝড় শুরু হলো কেন? পাপের ফল, শান্ত থাকার চেষ্টা করো। বিপদের সময় ভেঙে পড়লে হবে? ভালো লাগছে না রে, কিচ্ছু ভালো লাগছে না। শরীর ছেড়ে দিচ্ছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে। গাড়ি চালাতে পারবে? না পারলে দরকার নেই, অটোরিকশা ভাড়া করে বাড়ি ফিরে যাব। গাড়ির কী হবে? থাকুক এখানে, পরে এসে নিয়ে গেলে হবে। বাদশাবাবুকে বলে আসছি, তাড়াতাড়ি আসিস। দৌড়ে থানার ভেতর ঢুকলাম। বাদশাবাবু চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন। আমায় দেখে ব্যস্ত গলায় বলল, কোনো সমস্যা? এভাবে দৌড়ে আসলেন যে? তেমন কিছু না, ভাইয়ার ভালো লাগছে না। ওনার গাড়িটা থানার সামনে রেখে গেলে সমস্যা হবে না তো? না না, সমস্যা হবে কেন, রেখে যান। হাবু মিয়াকে বলে দিচ্ছি, উনি খেয়াল রাখবে। ধন্যবাদ। রঞ্জু শোনো। হ্যাঁ বলুন। তনিমাকে দেখে রেখো, মেয়েটা অনেক ভেঙে পড়েছে। ঠিক আছে।
ভাবি ভাইয়ার ডান দিকে দাঁড়ানো। দুজনের মাঝে এক মুহূর্তে দূরত্ব। এই সামান্য দূরত্ব পার করার সাহসটুকু ওদের নেই। সম্পর্কটা জোড়া লাগবে তো, নাকি এভাবেই দূরত্ব বাড়তে থাকবে? অনেক খুঁজে অটোরিকশা পাওয়া গেল না। দুপুরে রোদে পিচঢালা রাস্তা গরম হয়ে গেছে। রোদের তাপ সব কিছু পুড়িয়ে ফেলতে চাইছে। গাড়িটা নিয়েই চলে যাই, কি বলিস? না, দরকার নেই, তোমরা দুজন রিক্সা করে চলে যাও, আমি পরে আসছি। আরে না, তুইও চল। ওদের দুজনকে রিক্সায় উঠিয়ে দিলাম। ইচ্ছে করে এমন করেছি। কিছু সময় কাছাকাছি থাকলে সম্পর্ক গভীর হতে পারে। ভাইয়ার মতো আমার কিছু ভালো লাগছে না। মোবাইল বের করে রিপাকে কল দিলাম। ব্যালেন্স শেষ, কল যাচ্ছে না। মোবাইলটা পকেটে রেখে রিক্সা খুঁজতে লাগলাম। বাড়ি ফিরে যাব, কয়েকটা কাজ বাকি রয়ে গেছে। থানা থেকে বাড়ি ফিরতে বড় জোর আধা ঘন্টা সময় লাগে। এই সামান্য সময় শেষ হচ্ছে না। তনিমা রাস্তার দিকে তাকিয়ে আছে। ফাহাদ মাথা নিচু করে বসে আছে। তনিমার পায়ের দিকে নজর যাচ্ছে বারবার। বিরক্ত হয়ে নজর সরিয়ে নিচ্ছে ফাহাদ। তনিমা পা দুটো অদ্ভুত সুন্দর, সাদা মসৃণ পা, যেন কখনো ধুলো ময়লা স্পর্শ করেনি। তনিমা, স্বামীর কণ্ঠে চমকে ওঠে তনিমা। ফাহাদ কখনো এত দরদ মিশিয়ে তাকে ডাকেনি। কি বলবে ভেবে পায় না। চিন্তাভাবনা গুলিয়ে যেতে থাকে। কয়েক মুহূর্ত পর ব্যস্ত গলায় বলে, বলুন। আমি মানুষটা স্বামী হিসাবে বড্ড অযোগ্য, তাই না বলো? ফাহাদের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তনিমা তরল গলায় বলল, আমি কখনো আপনার পছন্দসই হয়ে উঠতে পারিনি। এ ব্যর্থতা শুধু আমার। হয়তো। সত্যি কথা শুনবে? বলুন। তুলি চোখের পানি আমায় ততটা আঘাত করতে পারে না যতটা তুমি পারো। থানায় তুলির চোখে পানি দেখে খারাপ লেগেছিল, খুব খারাপ। তবে তোমার চোখে পানি দেখে হৃদয় পুড়ছে। বিশ্বাস করতে কষ্ট হয়, ইচ্ছেও করে না। তোমার ব্যাপার। দুজন দুদিকে তাকিয়ে রইল। বাড়ি পর্যন্ত তাদের মধ্যে কোনো কথা হলো না। দুজনেই চুপচাপ, কেউ আগ বাড়িয়ে কথা বলতে যায়নি। বাড়ি ফিরে দেখি ভাবি রান্নাঘরে বসে আছে, চুলায় কড়াই চাপানো। বোধহয় দুপুরের খাওয়ার জন্য খাবার গরম করছে। ভাইয়া ঠান্ডা খাবার খেতে পারে না। কি রান্না করবে? রান্না করা ছিল, গরম করছি। কেন করছো? দুপুরে ঠান্ডা খাবার খেলে তেমন কিছু হয় না। তোমার ভাইয়াই তো। এতটুকু বলে চুপ হয়ে গেল। আমিও কিছু বললাম না, চুপচাপ নিজের ঘরে চলে এলাম। দরজা লাগিয়ে খাতা কলম নিয়ে বসলাম। অনেক দিন কিছু লেখা হয়নি, আজ লিখতে হবে। দুটো চিঠি লিখব, একটা ভাইয়ার জন্য, অন্যটা রিপার। না, তিনটে লিখব। ভাবির উদ্দেশ্যে সামান্য কিছু হলেও লিখব। ওনাকেও ভীষণ ভালোবাসি। তিন বছর ধরে অনেক যত্ন করেছে, খেয়াল রেখেছে। ঝগড়াঝাটি মনোমালিন্য সংসারের অংশ, এসব তো থাকবেই। চোখ বন্ধ করে আকাশের দিকে তাকালাম। মাথার উপরে আকাশ নেই, ইট পাথরের ছাদ।
ভাইয়া, আমার মতো তুমিও জানো আমাদের মধ্যে রক্তের সম্পর্ক নেই। আমাদের মা বাবা আলাদা, তবুও তুমিই আমার ভাই। ছোটবেলায় এ বাড়িতে এসেছি, তুমিও অনেক ছোট ছিলে, কখনো আমায় পর করে দেখোনি। মনে পড়ে প্রথম যেদিন এ বাড়িতে এসেছিলাম, মায়ের আঁচলের নিচে লুকিয়ে এদিক ওদিক তাকাচ্ছি। কত বড় বাড়ি, আমাদের বাড়ি তো এত ছিল না। তুমি সিঁড়ি দিয়ে নামতে নামতে বাবাকে ডাকছো, বিরক্ত গলায় বলছো, তোমার নতুন ভাই চাই না? তোমার কথা শুনে মা ভয় পেয়ে যায়, শক্ত করে আমার হাত চেপে ধরে, কোমল গলায় বলে, ওর থেকে দূরে থাকিস। মাথা নেড়ে সম্মতি জানাই। মা আমার কপালে চুমু এঁকে দেন। এসব দৃশ্য তোমার নজর এড়ায়নি। তুমি আমাদের দিকে দৌড়ে এলে, উৎফুল্ল গলায় বললে, তুই কি আমার নতুন ভাই? না, আমি তোমার ভাই না। ভয়ে বলেছিলাম কথাগুলো। যদি বাড়ি থেকে বের করে দাও তাহলে তো মায়ের সঙ্গে থাকতে পারবো না। মা বলেছে এই বাড়িতে তোমার কথাই শেষ কথা। মনির সাহেব তোমার কথার উপর কথা বলে না। তুমি আমার কথা বিশ্বাস করলে না। হাত ধরে টানতে টানতে বললে, না কেন? বাবা বলেছে আজ নতুন ভাই আসবে, তুই এসেছিস, তাহলে তুই তো নতুন ভাই। এদিকে আয়, আয় বলছি। মা ভীষণ ঘাবড়ে গেছিল, সাথে আমিও। এ বুঝি বাড়ি থেকে বের করে দিলে, কিন্তু না, আমাদেরকে ভুল প্রমাণিত করে আমায় বুকে জড়িয়ে ধরলে। আদুরে গলায় বললে, ভয় পাচ্ছিস কেন? বড় ভাইকে জড়িয়ে ধরতে ভয় কিসের, বোকা ছেলে? সেই থেকে শুরু। সত্যি বলছি, তুমি আমার ভাই। আমি জানি এই বাড়ি গাড়ি সকল সম্পত্তির মালিক তুমি। হিসাব অনুযায়ী সব কিছু তোমার পাওয়ার কথা ছিল। এসবের প্রতি আমার লোভ নেই, সম্পত্তির অংশও চাই না। সব কিছু তোমারই থাকবে। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। ছোট ভাই হিসেবে শেষ অনুরোধ, ভাবির সঙ্গে সব কিছু মিটিয়ে নিও। উনি তোমাকে ভীষণ ভালোবাসে, সারাক্ষণ তোমার কথা ভাবে, তোমার কথা বলে। সংসারে ঝামেলা থাকবেই, তবুও জীবন থেমে থাকে না। ইতি তোমার ভাই রঞ্জু। ভাইয়ার চিঠি লেখা শেষ। দ্বিতীয়বার পড়তে সাহস পাচ্ছি না। ভেজা চোখ জোড়া হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নিলাম। কাগজটা ভাঁজ করে খাটের কোণে রেখে দিলাম। এখান থেকে চলে যাওয়ার সময় এসেছে। এ বাড়িতে আমার কাজ শেষ। রঞ্জু, ভর দুপুরে কিসব লেখালেখি করছো? খাবার গরম করা শেষ, খেতে এসো। আসছি। ভাইয়া এখন খাবে না, তার শরীর খারাপ লাগছে। ভাবি আমায় খেতে দিতে গোসল করতে চলে গেল। যেতে যেতে বলল, ওখানে সব রাখা আছে, কিছু লাগলে নিয়ে নিও। গোসল করতে যাচ্ছি। খেতে ইচ্ছে করছে না। ভাবি ডাকলো বিধায় আসলাম, না হলে দুপুরে খাওয়া হতো না। ভাবির রান্নার হাত বেশ ভালো, গিলতে দারুণ লাগছে। এ বাড়িতে এই শেষ খাওয়া। কাল সকালে অজানা পথে রওনা দেব, হারিয়ে যেতে হবে। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, লিখতে ইচ্ছে করছে না। মাঝে মধ্যে বাবার কবর দেখতে ইচ্ছে করে, মায়ের কোলে মাথা রেখে নিশ্চিন্তে চোখ বুজতে ইচ্ছে করে। মায়ের কাছে যাওয়া সাধ্যের বাইরে। আগামীকাল বাবার কবর দেখতে যাব। জানালা দিয়ে বাইরে তাকালাম, ওদিকটা নতুন কবর হয়েছে, মনির চৌধুরীর কবর। পাতাবাহার গাছগুলো শুকিয়ে যাচ্ছে।
ভাবি, খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া শেষ। তোমার ভাই এখনও খায়নি, ওনার শরীর খারাপ লাগছে। আচ্ছা, এক কাপ চা বানিয়ে দেবে? মাথাটা বড্ড ধরেছে। অপেক্ষা করো। ভাবি, কিছু বলবে? রাতের জন্য ভালো মন্দ কিছু রান্না করো, রিপাকেও আসতে বলবে। বিশেষ কিছু আছে নাকি? না, তোমার হাতে রান্না খেতে ইচ্ছে করছে। অনেক দিন আদা বাটা দিয়ে গরুর গোশত খাইনি। ঠিক আছে, তবে রিপাকে বলতে পারবো না ওর সঙ্গে ঝগড়া হয়েছে। তোমার ইচ্ছে হলে বলো। সোফার কোনায় বসে চায়ের অপেক্ষা করতে লাগলাম। ভাবি চায়ের মধ্যে আদা দিয়ে আনবে। ওনার মতে আদা দেওয়া চা খেলে মাথার যন্ত্রণা কমে। মোবাইলে টাকা রিচার্জ করতে হবে, রিপাকে দেখতে ইচ্ছে করছে। চা খাওয়ার পর সিদ্ধান্ত নিলাম রিপাকে এখানে আসতে বলবো না, কাল যাওয়ার পথে দেখা করে যাব। রাতে খাওয়া হলো না, বমি আসছে, কিছু মুখে তুলতে পারছি না। ভাবি অনেক যত্ন নিয়ে সব কিছু রান্না করেছে। আদা বাটা দিয়ে গরুর গোশত এক টুকরো মুখে দিতেই বমি আসতো। রাতের খাওয়া ওখানেই শেষ। ঘরে এসে চিঠি লিখতে বসলাম। আকাশে মেঘ জমছে, বৃষ্টি নামবে নাকি? ঝড় বৃষ্টির সময় কারেন্ট থাকে না। মেঘের গর্জন কানে আসছে, এখনই কারেন্ট চলে যাবে। বলতে বলতে কারেন্ট চলে গেল। মোবাইলের আলোয় ড্রয়ার থেকে মোমবাতি বের করলাম। মোমবাতি জ্বালিয়ে চিঠি লিখব।